ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধবিধ্বস্ত পরিস্থিতিতে আপনারা সকলের আগে একটি বোমের কথা শুনেছেন, বাংকার ব্লাস্টার বোম। যে বোম আমেরিকা ব্যবহার করে ইরানের নিউক্লিয়ার সাইটগুলো সম্পূর্ণভাবে শেষ করেছিল, সেরকম দাবি ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে এসছে। অর্থাৎ বাংকার ব্লাস্টার বোম বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বোম। তবে আজকে আমেরিকার পক্ষ থেকে যে খবর এলো, এবার নাকি আমেরিকা চীন এবং ভারতের উপর এই রকম বাংকার ব্লাস্টার বোম ব্যবহার করবে। যদিও মিলিটারি বাংকার ব্লাস্টার বোম নয়, আমেরিকার টার্ম এটাকে বলা হচ্ছে economical bunker blaster bomb America মার্কেটে আনছে, যার সব থেকে বড় এফেক্ট কিন্তু পড়বে ভারতের উপর এবং কিছুটা চীনের উপর। কেন এই প্রবণতা তৈরি হলো, কি এমন হলো যেন আমি এই কথাগুলো আপনাদের সামনে কেন বলছি, সহজ ভাষায় আপনাদের বোঝানোর চেষ্টা করব। এই অবস্থায় ডোনাল্ড ট্রাম্প কি চাইছেন, এমনকি ভারতকে তিনি কিভাবে কন্ট্রোল করার জন্য এই রকম ভুলভাল কথাবার্তা বলে ভুলভাল আইন এনে ভারতকে সাইকোলজিক্যালি বিভিন্ন ক্ষেত্রে বিপদে ফেলার চেষ্টা করছেন। আজকে আমেরিকার একজন সেনেটর লিন্ডসলি গ্রাহাম তিনি একটি আইন আনার কথা বলেছেন। সেই আইনটির নাম হলো Sanctionary Russia Act of two thousand twenty five. অর্থাৎ আমেরিকা এবার রাশিয়াকে নিয়ে কঠোর হচ্ছে। কারণটা কি? কারণটা হলো রাশিয়া দুদিন আগে ইউক্রেনকে আলটিমেটাম দিয়েছে। তারা বলেছে তিন বছর ধরে এই যুদ্ধ চলছে, অনন্তকাল ধরে তো এই যুদ্ধ চলতে পারে না, নয় ইউক্রেনকে একটা সমঝোতার পথে আসতে হবে, না হলে রাশিয়া ইউক্রেনের উপর আলটিমেটাম অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ কঠোর কোনো পদক্ষেপ নেবে। আমেরিকার এই কথাটি পছন্দ হয়নি। ওরা নিজেরাও ইউক্রেনকে সাহায্য করবে না, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে ডেকে সর্বসমক্ষে অপমান করবে, অথচ আবার রাশিয়াকে ইউক্রেনকে দিয়ে প্রেসারে রাখার চেষ্টা করবে, যা পাকিস্তানকে দিয়ে তারা ভারতের বিপক্ষে প্রেসার ট্যাকটিক্স অ্যাপ্লাই করার চেষ্টা করে। এই বিলে আসলে কি বলা আছে, কেন আমি এতগুলো কথা বললাম? সেখানে পরিষ্কার বলা হয়েছে যে সকল দেশ রাশিয়ার থেকে এবার তেল, গ্যাস কিংবা ইউরেনিয়ামের পাশাপাশি অস্ত্র কিনবে, তাদের উপর ফাইভ হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ লাগাবে আমেরিকা। লিস্টে কোন কোন দেশ আসে? এক নম্বর ভারত, দু নম্বর চায়না। ভারত এবং চায়না ছাড়া কেউ এই মুহূর্তে রাশিয়ার থেকে অয়েল, গ্যাস, ইউরেনিয়াম কিংবা অস্ত্র দিনের পর দিন আমদানি করে না। অর্থাৎ বার্তাটা স্পষ্ট, নয় আমাদের অধীনে তোমরা থাকো, নয় তোমাদেরকে আমি ইকোনমিক্যালি বাংকার ব্লাস্টার বোম ফেলে সম্পূর্ণভাবে ধূলিসাৎ করে দেবো। দেখুন, এই প্রেক্ষাপটটা কিন্তু রচনা একদিনে হয়নি। ইরান এবং ইসরায়েলের যুদ্ধের মাঝে এমন কিছু ঘটনা ঘটে যা হয়তো আন্তর্জাতিক স্তর সেভাবে কভার আপ করেনি। আজকের দিনে দাঁড়িয়ে সেই কথাগুলো কিন্তু আমাদের সামনে আসছে।
এই যুদ্ধবিধ্বস্ত পরিস্থিতিতে রাশিয়া ভারতকে একটি রিনিউড অফার দেয় সুখোই ফিফটি সেভেনকে নিয়ে। অর্থাৎ Sukhoi fifty seven fighter jet, আপনারা জানেন বহুল আলোচিত একটি ফাইটার জেট। এখন ভারতের কাছে যে কোনো একটি ফাইটার ফাইটার জেটকে বেছে নিতে হবে, নয় রাশিয়ার সুখোই ফিফটি সেভেন, নয় আমেরিকার F thirty five fighter jet. অনেকে বলছেন এই ধরনের স্যাংশন বিল এনে আসলে রাশিয়ার থেকেও অনেক বেশি তারা ভারতকে চাপে রাখার চেষ্টা করলেন। ডোনাল্ড ট্রাম্প শেষ তিন মাসে অন্তত তিনবার এফ থার্টি সেভেন মানে এফ থার্টি ফাইভ ফাইটার জেটকে নিয়ে ভারতকে পিচ করেছেন। যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে গেছিলেন ফেব্রুয়ারিতে, তখনও তিনি বলেছিলেন এই আমাদের ফাইটার জেট নিয়ে নাও। পরবর্তীকালে তারা সর্বসমক্ষে বলেছিল ভারত যে সকল টার্ম অ্যান্ড কন্ডিশন দিয়েছে আমরা তাতেই খুশি, আমরা সেখানেই ডিল করতে চাই, শুধুমাত্র আমরা অফিসিয়ালি টেন্ডার জমা দেব না। অর্থাৎ ভারতবর্ষ বলেছিল গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ডিল হবে, মানে F thirty five fighter jet আমেরিকার এয়ারফোর্স যে দামে পায় আমরাও সে দামেই পাবো, তাহলে আমরা ভাবতে পারি। দু নম্বর বলা হয়েছিল আমেরিকার পক্ষ থেকে ভারতীয়ের দামটা ঠিক করুক, আমরা নেগোশিয়েট করে একটা জায়গায় যাব। তিন নম্বর বলা হয়েছিল আমরা টেন্ডার জমা দেব না, কিন্তু ভারতবর্ষ যেভাবে বলবে আমরা সেইভাবে এফ থার্টি ফাইভকে মডিফাই করে দেব। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প চাইছিলেন F thirty five fighter jet যেন ভারতবর্ষ কেনে, অর্থাৎ ভারতের মার্কেটটাকে ধরতে চেয়েছিলেন। আর এই ধরার জন্য কখনো ট্রেড ওয়ার, কখনো ট্যারিফ, কখনো সিজফায়ার, বিভিন্ন কারণে ভারতবর্ষকে চাপে রাখার চেষ্টা করেছেন। এত সব কর্মকাণ্ড যখন হচ্ছে তখন সিনে এন্ট্রি নিয়ে নেয় রাশিয়া। রাশিয়া ভারতকে অফিসিয়ালি একটা রিনিউড অফার পাঠিয়েছে। রাশিয়া কি কি বলেছে দেখুন, এফ থার্টি ফাইভকে নিয়ে আমেরিকার অফার বুঝলেন, রাশিয়ার অফার যদি আপনারা যাচাই করেন দেখবেন আমেরিকার এফ থার্টি ফাইভ ফাইটার জেটের থেকে কয়েক গুণ ভালো অফার কিন্তু রাশিয়া এখানে করেছে। সকলের আগে তারা বলেছে আমরা সোর্স কোড দেব। সোর্স কোড কি? রাফায়েলকে নিয়ে সোর্স কোডের অনেক বিড়ম্বনা ভারত সরকার ফেস করেছে। সোর্স কোড যদি ভারতের হাতে রাশিয়া তুলে দেয় তাহলে ভারত ইচ্ছা মতো এফ এই যে particular S S U fifty seven এই ফাইটার জেটকে মডিফাই করতে পারবে, যে কোনো র্যাডার সিস্টেমকে ইনস্টল করতে পারবে, মানে আর যে কোনো মিসাইল ইনস্টলেশন সিস্টেমকে ইনস্টল করতে পারবে। অর্থাৎ সোর্স কোডটা এখানে ইম্পর্টেন্ট। রাশিয়া দু নম্বর বলেছে আমরা এই পুরো সুখোই ফিফটি সেভেনের লোকাল প্রোডাকশন করব, অর্থাৎ আমরা আমাদের ইঞ্জিনিয়ার পাঠিয়ে ভারতবর্ষে কোম্পানি তৈরি করে মেক ইন ইন্ডিয়া ধাঁচে এই সুখোই ফিফটি সেভেনটা বানাবো। তিন নম্বর বলেছে আমরা ভারতবর্ষের কাছে আবেদন করব তারা যেন ফ্রিডমের সঙ্গে এর কাস্টমাইজেশন করতে পারে এবং রাশিয়া এটায় সহায়তা করবে। অর্থাৎ রাশিয়া কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিয়েছে ভারত যেরকম চাইবে সুখোই ফিফটি সেভেন নিয়ে রাশিয়া ঠিক সেই অনুপাতে ভারতের দাবিকে আরো জোরদার করে এই মেক ইন ইন্ডিয়া প্রজেক্টে সুখোই ফিফটি সেভেন বানাবে।
ইতিমধ্যেই আমরা জানতে পারি এই এফ থার্টি থার্টি ফাইভ যে ফাইটার জেটকে নিয়ে এত বিতর্ক, আমেরিকা ভারতকে বিক্রি করতে চাইছে, সেখানে একাধিক প্রশ্নচিহ্ন কিন্তু তৈরি হয়। জার্মানি দাবি করে এফ থার্টি ফাইভ একটি কিল সুইচ আছে, এই কিল সুইচকে কন্ট্রোল করে ডোনাল্ড ট্রাম্প নাকি এই থার্টি ফাইভ ফাইটার জেটকে যখন তখন বিকল করে দিতে পারে। অর্থাৎ আমেরিকা যদি মনে করে এই এফ থার্টি ফাইভ কোনো বন্ধু রাষ্ট্রের বিপক্ষে কোনো দেশ ব্যবহার করছে, আমেরিকা সেই কিল সুইচটাকে টিপে এই থার্টি ফাইভ ফাইটার জেটকে কিন্তু বিকল করে দিতে পারে। এই রকম বিতর্কের মধ্যেই F thirty five fighter jet যিনি বানিয়েছেন, সেই যে মালিক লকহিড মার্টিনের হেড হেড অফ চিফ, তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে একটি দেখা করেন। একবার দেখা করেন এবং প্রধানমন্ত্রীকে কনভিন্স করার চেষ্টা করেন যে আপনারা এই ধরনের ফাইটার জেট নিন এবং এটা অত্যন্ত উপকারী হবে ভারতের জন্য। কস্ট কি বলছে? কস্ট বলছে দেখুন, একটি এফ থার্টি ফাইভ ফাইটার জেটের মানে দাম পড়ে প্রায় আশি থেকে একশো মিলিয়ন ডলার, সেখানে সুখোই ফিফটি সেভেনের দাম পড়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিলিয়ন ডলার। অর্থাৎ আপনি একটি এফ থার্টি ফাইভ ফাইটার জেটের দামে দুটো সুখোই ফিফটি সেভেন পেতে পারেন। পাশাপাশি যদি স্পেসিফিকেশনের তুলনা করেন, দেখবেন কিছু ক্ষেত্রে সুখোই ফিফটি সেভেন অনেক ভালো। যেমন এটা স্পিড, সুখোই ফিফটি সেভেনের স্পিড ছাব্বিশশো কিলোমিটার প্রতি ঘন্টায়, যেখানে এফ থার্টি ফাইভ ফাইটার জেটের, আমেরিকার ফাইটার জেটের স্পিড উনত্রিশ উনিশ একত্রিশ, অর্থাৎ এক হাজার নশো একত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা। পাশাপাশি সুখোই ফিফটি সেভেনের যদি রেঞ্জ বলেন, কমব্যাট লোড বলেন, টেক অফ ওয়েট বলেন, সর্বক্ষেত্রে আমেরিকার এফ থার্টি ফাইভের থেকে বেশি। শুধু এফ থার্টি ফাইভটা কোথায় এগিয়ে আছে? এটি ভার্টিক্যালি টেক অফ এবং ল্যান্ডিং করতে পারে, অর্থাৎ যে কোনো জায়গায় রিমোটলি এটাকে আপনি ব্যবহার করতে পারবেন। এই একটা ডিফারেন্স, দামের আকাশ পাতাল পার্থক্য। এমনকি রাশিয়া যেভাবে ভারতের সঙ্গে অ্যাগ্রেসিভলি বিভিন্ন ক্ষেত্রে সহায়তা করেছে, ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্পের আনপ্রেডিক্টেবল পলিসির পর আমেরিকার সঙ্গে এই ডিল ভারত করবে কি করবে না তা তো সময় বলবে, কিন্তু সুখোই ফিফটি সেভেনকে নিয়ে ভারত ভাবতে শুরু করেছে। আমেরিকা এর আগে কখনো ট্যারিফকে নিয়ে ভারতের সঙ্গে লড়াই করেছে, কখনো অপারেশন সিন্দুরের সময় সিজফায়ার করিয়ে দিয়েছে বলে ভারতের সঙ্গে লড়াই করেছে। কিছুদিন আগে আবার পাকিস্তান সেনাপ্রধান আসিম মুনিরকে আমেরিকায় ডেকে ডিনার টেবিলে এমন আলোচনা করলো যে ভারত কোনোভাবেই ভালোভাবে নেয়নি। পাশাপাশি কিল সুইচের সমস্যা তো আছে। এত সব সমস্যার জন্য ভারতবর্ষ সুখোই ফিফটি সেভেন এবং রাশিয়ার সঙ্গে এই ডিলকে নিয়ে রিকনসিডার করতে শুরু করে। আর যখনই রিকনসিডার করতে শুরু করেছে, ঠিক তখনই, ঠিক দুদিন আগের খবর এটা আমি বলছি, রাশিয়ার বিপক্ষে Sanction Act of two thousand twenty five introduce করতে চাইছে আমেরিকা। পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে ভারতকে থামাতে চাইছে।
ভারতের উপর ফাইভ হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ লাগাতে চাইছে, যার প্রভাব চায়নার উপরও পড়বে। সব মিলিয়ে রাশিয়া এবং ভারতবর্ষের এই পার্টনারশিপটা আমেরিকা কোনো অবস্থাতেই মেনে নিচ্ছে না। আপনাদের হয়তো মনে আছে, আমেরিকার পক্ষ থেকে কমার্স মিনিস্টার ভারতেরই একটি চ্যানেলকে ইন্টারভিউ দিতে গিয়ে বলেছিলেন, রাশিয়ার সঙ্গে যদি ভারত সম্পর্ক শেষ করে তাহলে কিন্তু আমরা ভারতের জন্য এক্সক্লুসিভ ডিল নিয়ে আসব। কি এক্সক্লুসিভ ডিল তা কিন্তু তিনি বলেননি। এটা পরিষ্কার হয়ে যায় রাশিয়া এবং ভারতবর্ষের যে বন্ধুত্ব, তাই আমেরিকা কিন্তু ভালোভাবে নিচ্ছে না। আর নিচ্ছে না বলেই তারা ছলে বলে কৌশলে ভারতকে থামানোর জন্য রাশিয়ার উপর এই ধরনের এমন আচরণ করতে শুরু করে দিয়েছেন, যাতে ডোনাল্ড ট্রাম্পের পাগলাটে অ্যাটিটিউড আন্তর্জাতিক স্তরে ফের একবার প্রকাশ্যে চলে আসছে। আপনারা জানাবেন কমেন্টে ভারতের কি করা উচিত, সুখোই ফিফটি সেভেন রাশিয়ার সঙ্গে ডিল করা উচিত নাকি ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার সঙ্গে এফ থার্টি ফাইভ ফাইটার জেটকে নিয়ে ডিল করা উচিত? কমেন্টে জানাবেন। আর চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলের পাশাপাশি ইন্ডিপেন্ডেন্ট নেটওয়ার্কেও এই চ্যানেলেও ধারাবাহিকভাবে ভিডিও ভিডিও নিয়ে আসছি। একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।